তখন মধুর পোকার মতো গুনগুন গুনগুন আওয়াজ হতো। এই আওয়াজ সাহাবা একরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন তারাও শুনতে পাইতেন। তো আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর ওহী অবতীর্ণ হইতেছে। এই মুহূর্তে যখন ওহী অবতীর্ণ হয়, হওয়ার পর আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বপ্রথম যে কাজটা করেছেন, সাহাবা একরামের দিকে ফিরে তিনি প্রথমে আল্লাহ তাআলার নিকট হাত উঠায়া দিছেন, দোয়া করতেছেন নিজের জন্য এবং আনেওয়ালা সকল উম্মতদের জন্য। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়া করেছেন। দোয়াটা বহুত দামি একটা দোয়া, যেটা হাদিসের কিতাবে রয়েছে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহুম্মা জিদনা ওয়া লা তানকুসনা ওয়া আকরিমনা ওয়া লা তুহিন্না ওয়া আতিনা ওয়া লা তাহরিমনা ওয়া আসিরনা ওয়া লা তুসির আলাইনা ওয়া আরদি আন্না ওয়া আরদিনা। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওহী অবতীর্ণ হওয়ার পর আল্লাহর দরবারে হাত উঠায়া দিছে, দোয়া করতেছে, হে আল্লাহ, আল্লাহুম্মা জিদনা ওয়ালা তানকুসনা, হে আল্লাহ আপনি আমাদেরকে বাড়ায়া দেন, কমায়া দিয়েন না। সুবহানাল্লাহ। ওয়া আকরিমনা ওয়ালা তুহিন্না, আমাদেরকে সম্মানিত করেন, অসম্মানিত করিয়েন না। ওয়া আতিনা ওয়ালা তাহরিমনা, আমাদেরকে দান করেন, বঞ্চিত করিয়েন না। ওয়াসিরনা ওয়ালা তুআসসিরনা ওয়ালা তুআসসির আলাইনা, অন্যদের উপর আপনি আল্লাহ আমাদেরকে প্রাধান্য দেন, আমাদের উপর অন্যদেরকে প্রাধান্য দিয়েন না। ওয়ারদি আন্না, আমাদের উপর আল্লাহ আপনি খুশি হয়ে যান। ওয়ারদিনা, এবং আমাদেরকেও খুশি করিয়া দেন। সুবহানাল্লাহ। কত সুন্দর দোয়া আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করলেন যে আল্লাহ আমাদেরকে বাড়ায় দেন, কমায়া দিয়েন না, সম্মানিত করেন, অসম্মানিত করিয়েন না, আমাদেরকে দান করেন, বঞ্চিত করিয়েন না, অন্যের উপর আমাদেরকে প্রাধান্য দেন, আমাদের উপর অন্যদেরকে প্রাধান্য দিয়েন না, আমাদের প্রতি আপনি সন্তুষ্ট হয়ে দেন, আমাদেরকেও আল্লাহ আপনি খুশি করিয়া দেন। এই দোয়া আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছেন। এরপর সাহাবা একরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু আজমাইন আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জিজ্ঞেস করলেন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র সম্পর্কে, তার গুণাগুণ মাধুর্যতা সম্পর্কে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জিজ্ঞেস করলেন। তখন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলেন, তোমরা কি কোরআন পড়ো না? অর্থাৎ কোরআনটাই হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র। এরপরে আমি যেই 10টা আয়াত, 11টা আয়াত তেলাওয়াত করেছি, এই আয়াতগুলো আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা শোনায়া দিলেন। আয়াতের ভিতরে প্রথম আয়াতে আল্লাহ তাআলা বলেন, কদ আফলাহাল মুমিনুন, মুমিনরা সফল কাম হয়ে গেছে। সুবহানাল্লাহ, নিশ্চিত রূপে মুমিনরা সফল কাম হয়ে গেছে। কোন মুমিন? নিশ্চিতভাবে মুমিনরা সফল কাম হয়েছে। সফলতা তো মুমিনদের ভিতরে দেখা যায় না, বিধর্মীদের ভিতরে দেখা যায়, দুনিয়ার দৃষ্টিকোণ তাকাইলে। অর্থাৎ এই সফলতা দুনিয়ার সফলতা না। অর্থাৎ প্রত্যেকটা জিনিস মানুষ যখন পরীক্ষায় পাশ করে এটা তার সফলতা হয়, চাকরির ইন্টারভিউ দিয়ে সে পাশ করে এটা তার সফলতা হয়, মেম্বার চেয়ারম্যান হয় এটা তার সফলতা হয়। তাহলে ধন সম্পদ এটাও বিধর্মীদের বেশি, এটাও মুসলমানদের কম। তার মানে বোঝা যায় যে দুনিয়ার ভিতরে তো সফলতা তাদের ভিতরে, মুসলমানদের ভিতরে, মুমিনদের ভিতরে সফলতা নাই। অথচ আল্লাহ বললেন নিশ্চিতভাবে মুসলমানরা সফল কাম, মুমিনরা সফল কাম হয়ে গেছে। এটার উত্তর হলো, আদ-দুনিয়া সিজনুল মুমিন ওয়া জান্নাতুল কাফির। দুনিয়াটা মুসলমানদের জন্য হলো কয়েদখানা, জেলখানা, আর কাফেরদের জন্য হলো বেহেশতখানা। এই দুনিয়ার ভিতরে মুসলমান মুমিন যারা আছে তারা কষ্ট ক্লেশে পড়বে। মুসাফির আপনি যখন এক স্থান থেকে অন্য স্থানে যাবেন তখন সফরটা হয় কষ্টের জন্য, সফরটা হয় কষ্টের। আর মুসলমানরা মুমিনরা তারা দুনিয়ায় আসছে কিসের জন্য? তাদের হায়াতটা কেমন? মুসাফিরের মতো। অর্থাৎ জেলখানায় একজন কয়েদি যেইভাবে আনন্দে থাকে না কষ্টে থাকে? কষ্টে থাকে। ঠিক তদ্রূপ দুনিয়াটা মুসলমানদের জন্য কষ্টের, কাফেরদের জন্য বেহেশতের। কারণ তারা বেহেশত নামক যেই স্থানে সুখ আর শান্তি রয়েছে সেইটা হলো মুসলমানদের জন্য, কাফেরদের জন্য নয়। সুবহানাল্লাহ। পরপার মুসলমানদের জন্য, কাফেরদের জন্য নয়। তাহলে কোন মুমিন সফল কাম হয়ে গেল? আল্লাহ বলেন, আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। ওই সকল মুমিনরা যে কিছু গুণাগুণ আসতেছে, যেই গুণাগুণ যদি আমরা অন্তরের ভিতরে ধারণ করতে পারি তাহলে আমরা সেই নিশ্চিত সফল কাম মুমিন হব। তাহলে আমরাও এই গুণাগুণগুলি যদি অর্জন করতে পারি তাহলে আমরা কি হব? নিশ্চিত সফলতা অর্জন করতে পারবো। এক নম্বর গুণ খেয়াল করবেন, খাশিউন। এক নম্বর গুণ হলো নামাজে বিনয় নম্রতা অবলম্বন করতে হবে। খুশু এবং খুদু, খাশিন খুশুউন, খাশিন ওয়াও আইন খুশু। আরেকটা হলো খুদু, খ দদ ওয়াও আইন, এটা হলো খুদু। খুশু এর সম্পর্ক অন্তরের সাথে, আর খুদু এটা হলো অঙ্গ প্রত্যঙ্গের সাথে। খুশুউন এটা হলো অন্তরের সাথে। আমাদের অন্তরের ভিতরে নামাজে দাঁড়াইলে বিভিন্ন চিন্তা আসে না আসে না? আসে। আবার নামাজে যখন দাঁড়াই দেখা যায় আমাদের পা দুইটা থাকে, একটা থাকে উত্তরে, একটা থাকে দক্ষিণে। নামাজে যখন দাঁড়াই আমাদের চোখটা থাকে আসমানের দিকে অথবা মসজিদের দেয়ালের সাথে কি কত সুন্দর টাইলস করছে সেটার প্রতি, তাই না? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রাথমিক পর্যায়ে আয়াতটা যখন নাজিল হয়, দুইটা তাফসীর, এক বর্ণনায় আসছে রাসূলের কথা, এক বর্ণনায় আসছে সাহাবীদের কথা। রাসূল সাল্লাল্লাহু কোন কোন বর্ণনায় বলেছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজে দাঁড়ায় আসমানের দিকে তাকাইতেন, অন্য বর্ণনায় আছে সাহাবা একরাম তাকাইতেন। আল্লাহ পাক রব্বুল আলামিন যখন এই আয়াত নাজিল করলেন তখন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসমানের দিকে তাকানো বন্ধ করিয়া সিজদার দিকে তাকায় দেন। সুবহানাল্লাহ। তার মানে নামাজের ভিতরে এদিক ওদিক তাকানো যাবে? হ্যাঁ, নামাজের ভিতর দুষ্টমি বাসরামি করা যাবে? তাহলে অন্তর এটা আসবে কখন? শয়তান তো ওয়াসওয়াসা দিবেই, শয়তানের ওয়াসওয়াসাকে দূর করার জন্য আমাদের করণীয় কি? আমরা যখন নামাজের মধ্যে দাঁড়াবো, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আন তা'বুদাল্লাহা কাআন্নাকা তারাহু ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক। এ মুমিন বান্দারা, তোমরা যখন নামাজে দাঁড়াইবা তখন খুব মনোযোগ সহকারে দাঁড়াইবা। তোমরা এটা মনে মনে খেয়াল করবা যে আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের সামনে দাঁড়ানো, আল্লাহ তাআলা আমাকে দেখতেছেন। অথবা তুমি এই ধারণা করবা, প্রথমে এই ধারণা করবা আমি আল্লাহর সামনে দাঁড়ানো, আমি আল্লাহ তাআলার সামনে দাঁড়ানো, আমি আল্লাহ তাআলাকে দেখতেছি, আল্লাহর সাথে কথা বলি। অথবা এই ধারণা করবা আমি যদি আল্লাহ তাআলাকে নাও দেখি আমার আল্লাহ আমাকে দেখতেছে। এইভাবে তুমি আল্লাহু আকবার বলে যখন নামাজের মধ্যে দাঁড়াইবা, দাঁড়ানোর পরে যখন শুরু করবা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, তখন আয়াতের অর্থের প্রতি খেয়াল করো, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন সমস্ত প্রশংসা কার? নামাজের ভিতরে তুমি এই অর্থের প্রতি খেয়াল করবা, সমস্ত প্রশংসা আল্লাহর, আর রহমানির রহিম, তিনি অধিক দয়ালু এবং দয়াময়। মালিক ইয়াউমিদ্দিন, তিনি বিচার দিবসের মালিক। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, হে আল্লাহ আমরা আপনার ইবাদত করি, আপনার কাছে সাহায্য চাই।
ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম। সহজ আর সরল পথের পথিক আমাদেরকে বানান। আল্লাহ, আপনার প্রতি যারা অসন্তুষ্ট, আল্লাহ আপনি যাদের প্রতি অসন্তুষ্ট, তাদের রাস্তা আল্লাহ আপনি আমাদেরকে দেখায়েন না। এইভাবে প্রত্যেকটা অর্থের প্রতি যখন আমরা তাকাইব, তখন আমাদের নামাজের মধ্যে খেয়ালটা অন্যদিকে যাবে না। আমি যখন আলহামদুলিল্লাহ বলবো, অর্থটা আমার, অর্থের প্রতি আমার খেয়াল, শয়তান আসবে, না না, ধোঁকা দিতে পারবে না। আবার আসবে আর রহমানির রহিম পড়বো, অর্থের প্রতি তাকাবো, শয়তান আসবে ধোঁকা দেওয়ার জন্য, শয়তান ধোঁকা দিতে পারবে না। মালিক ইয়াউমিদ্দিন পড়বো, অর্থের প্রতি তাকাবো, শয়তান আসবে ধোঁকা দেওয়ার জন্য, শয়তান ধোঁকা দিতে পারবে না। এইভাবে যদি আমরা নামাজ পড়তে পারি, তাহলে আমাদের নামাজের ভিতরে কি আসবে? খুশু আর খুজু আসবে। এদিকে আর ওদিকে তাকানো যাবে না নামাজের ভিতরে, দোকানদারির ইত্যাদির চিন্তা ভাবনা করা যাবে না। এবার আসেন আল্লাহর নবী প্রথম আয়াত, 1 নম্বর গুণ। তাহলে খুশু খুজু বিনয়ের সাথে কি করতে হবে? আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, 1 নম্বর গুণ খাশি, বিনয় নম্রতা অবলম্বন করতে। ওয়াল্লাযীনা হুম আনিল লাগwi মুরিদুন, 2 নম্বর।
এই রোগ, এই 2 নম্বর গুণ, এই রোগ এটা আমাদের প্রত্যেকের ভিতরে আছে।
অনর্থক কথাবার্তা বলা, এটা আমাদের প্রত্যেকের ভিতরে আছে না নাই? প্রত্যেকের ভিতরে আছে। এই অনর্থক কথাবার্তা ইত্যাদি থেকে আমাদের বাঁচতে হবে। চায়ের দোকানে বসলে আমাদের সংসদ ভবন কায়েম হয়ে যায় ওইখানে, একদম বেহুদা অনর্থক।